নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিং নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, আজকে একটু কন্টেন্টটা চেঞ্জ আছে। আজকে আমি দেখতে চাই আগামী তিন মাস, আগামী তিন মাসের মধ্যে আপনাদের জীবনে কি নতুন কি আসতে চলেছে। ওকে, আপনাদের জীবনে নতুন কি এমন জিনিস আসতে চলেছে যার জন্য আপনি এতদিন ধরে ওয়েট করেছিলেন আগামী তিন মাস। ওকে, তো এটাই আমি দেখব। So let's start the video. আর যাদেরকে যাদেরকে বলে রাখি, ভিডিও স্টার্ট করার আগে যারা যারা পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছেন যে আমি পার্সোনাল রিডিং করাবো ভিশন ট্যারো টুয়েলভ টুয়েলভ থেকে, তো তাদেরকে বলে রাখি পার্সোনাল রিডিংয়ের খুবই ইজি মেথড, আপনারা নাম্বার পেয়ে যাচ্ছেন ডিসক্রিপশনে, কমেন্ট বক্সে বা টাইটেল বক্সে আপনার নাম্বার পেয়ে যাবেন। সেই নাম্বারে আপনি কল করবেন, মেসেজ প্লিজ করবেন না ডাইরেক্টলি। সো চলুন স্টার্ট করা যাক। Thank you. কোনো কাজকে নিয়ে প্যাশনেটেড বা কোনো সম্পর্ককে নিয়ে প্যাশনেটেড বা কোনো জিনিসকে নিয়ে আপনি এগোতে চান, কোনো জিনিসকে নিয়ে আপনি এগোতে চান, কোনো একটা কোনো না জাস্ট বলতে থিঙ্কিং ভাইব্রেশন, মানে আপনি না থিঙ্ক করছেন, অনেক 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 কথা ভাবছেন আর এটাও থিঙ্ক করছেন এটা কি করা আমার উচিত হবে, এটা কি করা আমার জন্য ভালো হবে, বা এই জীবনটা যেটাকে আমি লিড করছি এটা কি আমার জন্য সুস্থকর হবে, অনেক কিছুই আপনি ভাবছেন, বাট আপনি অ্যাকশানও নিচ্ছেন, সবই করছেন। একটাই জিনিস, সেটা হচ্ছে আপনার একটুখানি কনফিডেন্সের অভাব আছে। সেটা যে কাজই হোক না কেন পৃথিবীর মধ্যে সব কাজেই কিছু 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 কনফিডেন্সের অভাব থাকে। ওকে, তো এখানে কনফিডেন্সের অভাব আছে কারোর কারোর, ক্যারিয়েটিভ এনার্জি, কারোর কারোর কনফিডেন্সের অভাব, কারোর কারোর হয়তো হতে পারে হেলথ রিলেটেড এমন ইস্যু হচ্ছে যে আপনি সেই কাজটা করতে পারছেন না। ওকে, আগামী তিন মাসের মধ্যে আপনি কোনো স্টেবিলিটি পেতে চান, সেটা যে কোনো রকমের স্টেবিলিটি হতে পারে, সেটা অর্থনৈতিক স্টেবিলিটি হতে পারে, সেটা আপনার নর্মাল মানে লাভ লাইফের স্টেবিলিটি, কাজের স্টেবিলিটি, পড়াশোনার স্টেবিলিটি। যদি কেউ স্টুডেন্ট দেখে থাকো তাহলে তোমার স্টাডি, যেটা আমি বললাম স্টাডিতে স্টাডিতে স্টেবিলিটি, এইটাই ব্যাপার, এইটাই হচ্ছে ব্যাপার। তিন মাসের মধ্যে স্টেবিলিটি আসছে আপনাদের জীবনে।
King of Wands, Queen of Pentacles. দেখুন, কুইন অফ পেন্টিকলস বোঝাচ্ছে আর কিং অফ ওয়ান্ডস বোঝাচ্ছে, কার্ড যদি কানেক্ট করি অনেকগুলো মানেই হচ্ছে, এক, আপনি অর্থনৈতিক জীবনে স্টেবিলিটি পাচ্ছেন। দুই, কারো কারো এখানে বিবাহ হচ্ছে। তিন, এই কোনো সম্পর্ক, কোনো রিলেশনশিপ বা যে কোনো ম্যাটারে আপনি যদি ফেসেছিলেন, ওকে, অনেকভাবে আপনি কোনো ম্যাটারে অনেকভাবে ফেসেছিলেন, আপনি বুঝতে পারছিলেন না এটা আমি কভার আপ করবো কীভাবে। সো বলে রাখি, আপনাকে চিন্তা করার দরকার নেই, আপনি অবশ্যই কভার আপ করতে পারবেন। হয়তো হতে পারে আগামী তিন মাস পরে বা কিছু কিছু মানুষের কিছু পরীক্ষা এমন হয় যে সেটা খাতা কলমের, আপনি না অনেক পরীক্ষা দিয়েছেন নিজের জীবনে, অনেক পরীক্ষা, অনেক ধৈর্য রেখেছেন কোনো কাজকে নিয়ে, প্রচণ্ড ধৈর্য আপনার। আপনি ধৈর্য ধৈর্যে এতটা ধৈর্য আপনার মধ্যে, মানে আপনি ভাবতে পারবেন না। প্রচণ্ড ধৈর্য রাখেন কাজের, কাজের ক্ষেত্রে বিশেষ করে, কোনো ক্ষেত্রে থাকুক না থাকুক, কাজের ক্ষেত্রে অবশ্যই আছে। ওকে, আচ্ছা, যারা যারা কল, এক্সের কল বা কোনোভাবে কোনো কল বা কাজের ফোন বা কোনোভাবে কিছু একটা ম্যানিফেস্ট করছিলে, কিছু তো একটা তোমরা ম্যানিফেস্ট করছিলে কোনোভাবে, যে এইটা হয়ে গেলে আমার গ্রোথ, বা ওই কাজটা করলে আমার শান্তি, বা এই এমন কিছু একটা হতে পারে যে কিছু একটা ব্যাপার যেটাকে আপনারা বুঝতে পারছেন না ভালো করে, আপনাদেরকে এটা বোঝার দরকার আছে। হয়তো ধরো আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, এখানে না অনেক কাজের এনার্জি খুব বেশি, আমার মনে হয় খুব প্র্যাকটিক্যাল মানুষেরা আজ আমাকে ভিডিওতে দেখছে, খুবই প্র্যাকটিক্যাল মানুষ আপনারা, খুবই প্র্যাকটিক্যালিটি মেনটেন করে পছন্দ করেন। হ্যাঁ, Seven of Swords, so Seven of Swords আমাকে এটাই বলছে যে কেউ কেউ এখানে চিটিংবাজি, ধোকাবাজি বা কোনোভাবে কোনো অ্যাবিউসিভ বিহেভিয়ার, কোনোভাবে কোনো নেগেটিভ একটা সামলা বা মুখোমুখি হবে। ওকে, তো এখান থেকে সাবধানে থেকো। কোনো নেগেটিভ কেউ কিছু একটা নেগেটিভ এনার্জি হয়তো তোমার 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 সাথে মিট আপ করে নিল, তারপর তুমি তার সাথে লড়াই করলে, কিছু একটা না আর্গুমেন্ট, কিছু নেগেটিভ এনার্জিস থেকে তোমরা দূরে থেকো। ওকে, এইটা ম্যান্সের এনার্জি। সো অবশ্যই যদি কারো কল ম্যানিফেস্ট করছিলে, কাউকে নিয়ে চিন্তা করছিলে, হয়তো সেটা তোমার পার্টনার, কুইন অফ পেন্টিকলস তোমার পার্টনার বা যে কেউ হোক, পার্টনার ম্যানিফেস্টেশন করছিলে, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইট অফ ওয়ান্ডস একটা কথা আমাকে বলছে, সেটা হচ্ছে মানুষটি চাইছে তোমাকে ফোন করতে, তুমি কিন্তু চাইছো না, তুমি কিন্তু চাইছো না, কিন্তু মানুষটি চাইছে ফোন করতে। এটাও হতে পারে যে তুমি হয়তো কিছুই জানো না বা তুমি হয়তো কিছুই করছো না, বাট সেই মানুষটিই চাইছে তোমার সাথে কল করতে, তোমার সাথে আবার কমিউনিকেশনে আসতে। হয়তো হতে পারে কারো কারো কাজ ক্লিয়ার হয়ে যাবে, অনেক কাজ পড়েছিল, অনেক কাজেই আপনারা আটকে ছিলেন, আপনারা বাধা হয়েছিল কোনো কাজের কোনো জিনিস বা কোনো যে কোনো কর্মস্থলের জিনিস হতে পারে, বাধা হয়েছিল, সেই বাধাটা কাটছে। সেই বাধা থেকে একটা যে বন্ধকতা, একটা যে বাধা, একটা যে এত এই যে এত যে নেগেটিভ এনার্জিস, এই নেগেটিভ এনার্জিগুলো না কেটে যাচ্ছে। ওকে, ফুল কার্ডের এনার্জি, ফুল কার্ডের এনার্জি আমাকে এইটাই বলছে রিডিংয়ে যে আপনি না কোনো জিনিস খুব শান্তি, খুব পিস, খুব ইনার পিসের সাথে শুরু করতে চাইছেন, পড়ে যাচ্ছে বাধা, বা আপনি কাজটা করতে চাইছেন কোনোভাবে এটা অফ হয়ে যাচ্ছে, বা যখন ওরা বলছে কাজটা করতে তখন আপনি কোনোভাবে অসুস্থ হয়ে পড়ছেন। তো এইটা ব্যাপার হতে পারে যে কোনোভাবে একটা ব্লকেজ আছে, কোনো একটা জিনিসে ব্লকেজ হয়তো হতে পারে, এটা আপনার সম্পর্কেও ব্লকেজ হতে পারে, এটা কেরিয়ারে ব্লকেজ হতে পারে, এটা মানি ব্লকেজ হতে পারে, এটা কোনোভাবে আপনার এগিয়ে যে যাওয়াতেও ব্লকেজ হতে পারে, যে আপনি এগিয়ে যেতে পারছেন না, সেটা কোনো সম্পর্ক, সেটা কোনো রিলেশনশিপ, সেটা কোনো যে কোনো রকমের সম্পর্ক, যে কোনো রকমের কেরিয়ার রিলেটেড সমস্যা, যে কোনো রকমের বাধা কেন আসছে। আপনারা খুব অলস, যারা যারা আমাকে দেখছো তারা প্রচণ্ড অলস, প্রচণ্ড অলস। মানে তারা হয়তো কাজ করতে চায় বাট তারা কাজ করতে পারে না, হয়তো তাদের অলসতার জন্য, হয়তো তাদের অলসতার জন্যই তারা আর কাজ করতে পারে না, এটা হতে পারে। কেউ কেউ প্রচণ্ড অলস, কেউ কেউ প্রচণ্ড কাঁদে, কেউ কেউ প্রচণ্ড চোখের জল ফেলছো, আজকাল প্রচণ্ড চোখের জল ফেলছো। তো প্লিজ যদি কেউ কেউ আমার এই ভিডিওটা চোখের জল ফেলতে ফেলতে দেখছো, তো প্লিজ চোখের জল মুছে দাও, প্লিজ মুছে দাও। কি হবে একটা তুমি মানুষের জন্য সবথেকে বড় কথা দেখুন, মানে আমি না একটা জিনিস জানি, ট্যারো হচ্ছে ইমোশনাল প্র্যাকটিক্যালকে মিলিয়ে আমি বলি। অনেক রিডাররা দেখবেন যে খুব ভালো বলে, আবার অনেক রিডারদেরকে দেখবেন যারা কি শুধু খারাপ ছাড়া কিচ্ছু বলতে পারে না। আমি কি টাইপের রিডার জানেন তো? আমি না ভালো বলি না খারাপ বলি, যেটা কার্ডে আছে সেটা বলি। মানে আমি না খুব স্পষ্টভাষী, খুবই স্পষ্টভাষী। ওই জন্যই I think মনে হয় ওই জন্যই হয়তো মনে হয় মানুষের আমাকে দেখতে বেশি পছন্দ করে, খুব স্পষ্টবাদী। এবং এখানে ফোর অফ কাপসের এনার্জি, কোনো অন্য রিডার হলে এইটাই বলতো যে এর মানে সে হার্ট চাকরা ওপেন করার চেষ্টা করছে বাট পারছে না। যেটা তো সত্যি না। অনেক সময় আপনারা দেখবেন মানুষেরা যেটা দেখে আর যেটা সে সত্যি, এইটাকে একবার চেক করে নিতে হয় যে আমরা যে জিনিসটাকে দেখছি, আমরা যে জিনিসটাকে নিয়ে ঘাটাঘাটি করছি সেটা সত্যি কিনা। হতে পারে তার কোনো সত্যতা নেই। আমরা অনেকবার অনেক জিনিসকে নিয়ে ঘাটাঘাটি করি, অনেক কিছু, অনেক অনেক তথ্য, অনেক কিছু হলো, অনেক সব কিছু করার পরে সবার শেষে গিয়ে এইটা দেখতে পাই যে আসলে জায়গাটা তো মিথ্যে, আমি তো ভুল ভেবেছিলাম, এই জায়গাটা তো এমনটা না। আমাদের কি হয়, আমাদের পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। কারুর সাথে কারুর থেকে আপনি এতটা কষ্ট পেয়েছেন, এতটা কষ্ট পেয়েছেন যে আপনি আপনার কাপটা না বন্ধ করে দিয়েছেন। কারুর জন্য হয়তো কেউ আপনার জন্য কাপটা বন্ধ করে দিয়েছিল বা আপনি কারোর জন্য কাপটা বন্ধ করে দিয়েছিলেন। সো সেই কাপটা খোলার ব্যাপার হতে পারে দি চ্যারিয়টের এনার্জি, ওকে, কুইন অফ কাপসের এনার্জি। কোনো ব্লকেজের জন্যই I think এটা হয়েছিল যে আপনারা কোনোভাবে কারোর জন্য কাপ বন্ধ করে দিয়েছিলেন, মানে এইটা আর হবে না, এইটা আর করা যাবে না, এটা আর হবে না, এইভাবে। কারণ আমি কাপ বন্ধ করে রেখেছিলেন, বাট আপনার এখন মনে হয় রিগ্রেট হয় যে আমি কাপটা বন্ধ কেন করলাম, আমি তো ভুল করছি। ওকে, লাস্ট আমি থ্রি কার্ডস নেব, ওকে, যেমনটা আমি নিই সব ভিডিওর মতো। আচ্ছা, কেউ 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 খুব কেরিয়ার ফোকাসড হয়ে গেছো, খুব কেরিয়ার ফোকাস। আপনাদের জীবনে না কোনো বাধা আছে, আপনারা না সব করতে চান, কাজ করতে চান, কাজ করতে ভালোবাসেন। যদি কাজ পেতাম ভালো হতো, যদি কাজ করার মতো ঈশ্বর যদি আমাকে উপযুক্ত বানালো হতো তাও ভালো হতো। বাট আপনি কেমন মানুষ বলুন তো, আপনার মধ্যে কাজ আসলে, পয়সা আসলে, সম্মান আসলে ইগো বেড়ে যাচ্ছে। Okay, the devil, okay, the devil আমাকে এটাই বলছে, কাজ আসে, সব আসে, আপনারা খুবই ভালো করে কথা বলেন, বাট আপনার মধ্যে একটা ইগো আছে, সেই ইগোটাকে একটুখানি ডেথ করতে হবে, ইগোর ডেথ করতে হবে। বা হয়তো হতে পারে আগামী তিন মাসের মধ্যে আপনি কোনো জিনিসে ইগো দেখাচ্ছিলেন, বা পার্টনার বা আপনার মনের মানুষ আপনাকে ইগো দেখাচ্ছিল, সেই ইগো, সেই ইগোটাকে সরি চাইছে সেই জায়গায়, যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমার করাটা উচিত হয়নি, আমার বলাটা এতটা বলাটা উচিত হয়নি। সে এটাই বুঝছে যে সে এই যে কাজটা করেছিল এটা কতটা ভুল করেছিল। তো সে সেই ইগো থেকে বেরিয়ে আসছে, ইগো অপারেটরটা ব্যাপারটা না কাজ হচ্ছে না। ওকে, সো এখানে হুইল অফ ফরচুন এসেছে।
আগামী তিন মাসের মধ্যে কারো কারোর হঠাৎ করে একটা পয়সা, হঠাৎ করে উপার্জন, হঠাৎ করে অ্যাবান্ডেন্স, হঠাৎ করে ফাটকায় টাকা, হঠাৎ করে লটারি, হঠাৎ করে গ্যামলিং, হঠাৎ করে কিছু একটা হঠাৎ করে হবে। মানে আপনি না সেই জিনিসটার জন্য প্রিপেয়ার্ড অতটাও ছিলেন না, কিন্তু ভালো করে শুনবেন। ওকে, গ্যামলিং দেখে আপনারা ভাবছেন আমি কী বলছি, না, শুনে রাখুন প্রথমে কথাটা। সেটা তো হলো যে হঠাৎ করে লটারি, সেটা আলাদা। হঠাৎ করে এমন কিছু হবে আপনার জীবনে, সেটা ভালো, সেটা খারাপ না, কিন্তু ডেভিল কার্ড এসেছে মানে খারাপ না, ওটা আমি ইগো অপারেটর, ওটা একটা আলাদাই রিডিং। আমি এই কা এইটা পেন্টিকেলস আর হুইল অফ ফরচুনে আসছে। হঠাৎ করে এমন কিছু একটা হবে যে আপনার মা, মানে আপনি না আপনি জাস্ট ভেবে যাবেন যে বিষয়টাকে আমি স্বপ্ন দেখছি নাকি আসলে সত্যি, এটা কি এমনই হওয়ার ছিল, এটা কি এইভাবেই হওয়ার ছিল। আপনি ভাববেন কিছু আর হয়ে যাবে কিছু, আর যেটা হবে সেটা ভালোই হবে, আপনার জন্যই ভালো হবে। আপনি ভাববেন কিছু আর হয়ে যাবে অন্য কিছু, বাট যেটা হবে সেটা ঈশ্বরের দান, হুইল অফ ফরচুন। আপনার জীবনে আগামী তিন মাসের মধ্যে, এবার আমি পুরো রিডিংটা ফার্স্ট থেকে বুঝিয়ে বলছি, ওকে। এখানে আমি বললাম যারা যারা কর্মের স্টেবিলিটি পাচ্ছ না তাদের জন্য খুব ভালো খবর, কর্মের স্টেবিলিটি পাবে। যারা যারা ইনকাম করতে চাইতে, যারা যারা আর্ন করতে চাইতে, মানি, অ্যাবান্ডেন্স, প্রসপ্যারিটি, লাক, এইগুলো আনতে চাইতে নিজের জীবনে, তো তাদের খুব ভালো হবে, তাদের জন্য খুব ভালোই আগামী তিনটে মাস। আচ্ছা, এখানে এসেছে এই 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 কার্ডটা। আপনারা কারোর সাথে ফোন, মেসেজ, কল করতে চাইতেন, ওকে ওকে আপনাদের I think আপনাদের মনে হচ্ছে মেন্টালি খুব স্ট্রেসে আছে আপনারা, আপনারা বিশেষ করে মেন্টালি খুব স্ট্রেসে আছেন। এইট অফ ওয়ান্ডসের এনার্জি, এইট অফ ওয়ান্ডসের এনার্জি আমাকে এইটাই বলছে আপনারা খুব মেন্টালি স্ট্রেসে আছেন, খুব মানে ওটাকে বলে না যাকে যে খুব বেশি, যখন আমরা খুব বেশি মেন্টাল স্ট্রেস নিয়ে নিই তখন আমরা ফোর অফ কাপসের এনার্জিতে চলে যাই। সো ইয়া, ফোর অফ কাপসের এনার্জি এসে গেছে, ফোর অফ কাপসের এনার্জি। সো যদি কোনো জায়গা থেকে কল, মেসেজে ব্লকড ছিলেন, ব্লকিং এনার্জি ছিল, বা কোনো একটা জিনিস আপনাকে প্রচণ্ড ইরিটেট করছিল, তো সেই জিনিসটা বন্ধ হচ্ছে, ইরিটেশনটা বন্ধ হচ্ছে। আপনাদের হেলথ রিলেটেড প্রবলেমস আসতে পারে আগামী তিন মাসের মধ্যে। প্লিজ বাইরে জাঙ্ক ফুড খাবেন না, ওকে? যাদের যারা যারা খাচ্ছেন তাদেরকেই আমি বলবো, কোনো নতুন জিনিস আপনারা শুরু করতে চাইছেন, দেখুন একটা খুব ভালো জিনিস, ফুল থেকে ওয়ার্ল্ড, কোনো একটা মারাত্মক বড় কোনো সাইকেল আছে আপনাদের জীবনে যার কি এন্ড হচ্ছে, এই ডেভিলের মতো সাইকেল, কোনো একটা খুবই নেগেটিভ সাইকেল যেটা কি আপনাকে না জাস্ট লাইক একটা ইরিটেটেড এরিয়ায় রেখে দিচ্ছে। মানে আপনি মানে নিতে পারছেন না ডিসিশন, কোনোভাবে কোনো ডিসিশন। আপনি একটাই একটাই কোনো একটা জিনিস আছে আপনার জীবনে, সে একটা জিনিসের জন্য আপনি জীবনের কোনো ডিসিশন নিতে পারছেন না যে আমি কিভাবে করব। বাট এখানে আপনার রিল্যাক্স হয়ে যান। হুইল অফ ফরচুন এসেছে আগামী তিন মাস পরে, ওকে? কাজের ক্ষেত্রে ভালো, সম্পর্কের ক্ষেত্রে ভালো, সম্পর্কে কাজ করতে পারবেন, রিলেশনশিপে কাজ করতে পারবেন। আর আমার তো মনে হচ্ছে আপনি কিছু জিনিস ম্যানিফেস্টো করছেন, বা আপনি কোনো জিনিসকে নিয়ে অনেক দিন, অনেক বছর, অনেক সাল ধরে আপনি অনেক কিছু ধরে এই এই জিনিসটা অনেক অনেক কিছু আপনি দিয়ে দিয়েছেন, অনেক ইনভেস্ট করেছেন, বাট আপনি কিছু রিটার্ন পাননি। তো এইবার ফাইনালি আপনি রিটার্নটা পাচ্ছেন। তো এটাই ছিল আজকের আমার এই ছোট্ট একটি রিডিং। আপনাদের রিডিংটা যদি ভালো লেগে থাকে সো প্লিজ আমার চ্যানেলের এনার্জিটাকে ক্লেম করবেন। আমি সবসময় চাই আমার ভিউয়ার্সের এনার্জি ক্লেম হোক, আমার ভিউয়ার্স ভালো থাকুক, আমাদের সবাই ভালো থাকুক, ওকে? যারা যারা আমাকে দেখছো তাদের লাইফে একটা অ্যাবান্ডেন্স আসুক, এটা আমি চাই। আর যারা যারা এই ভিডিওর এনার্জি থেকে পজিটিভ এনার্জিটা নিয়েছো, আর যদি আমি এই ভিডিওতে কিছু নেগেটিভ বলে থাকি, কোনো নেগেটিভ এনার্জি এসে থাকে, সেটাকে ডিলিট করে দাও মন থেকে, পজিটিভ এনার্জিটাকে নাও, পজিটিভলি বাঁচো, নিজের হেলথের খেয়াল রাখো, নিজের খেয়াল রেখো। ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। তো ততক্ষণের জন্য টাটা।